বস্তা ভরে এত এত নাবিস্কো বিস্কুট, এরপর সুন্দর সুন্দর রিয়েল স্টোনের ব্রেসলেট, কফি, সুন্দর সুন্দর ইয়াররিংস, এই সকল কিছুই কোথা থেকে কম দামে কিনলাম, এই সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা সবাই জানেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা জানুয়ারি মাস জুড়ে হয়েছে। তো আমি বাণিজ্য মেলা শেষ সময় গিয়েছিলাম। বরাবরের মতোই এবারও 300 ফিটের ওই দিকেই মেলা হয়েছিল। তো মেলাতে অনেক রকম অফার ছিল, অফার চলছিল। তো অফারে অনেক কিছুই কিনেছি। এই যে দেখেন রাঁধুনি এর একটা অফার ছিল রাঁধুনি স্টলে। তো ফালুদা মিক্স, তারপর ফিরনি মিক্স, ক্ষীর মিক্স, এগুলো সব কিছুই মেবি 120 টাকা এরকম ছিল। চারটা আইটেম ছিল, অনেক কম দামে ছিল। তারপরে যে স্কার্ফ একটা কিনেছিলাম, এটা মাত্র 100 টাকা ছিল। খুব সুন্দর সফট আর একটু ডিজাইন করাও আছে। তো এখানে অনেক রকম ডিজাইনের ছিল, তো এটা আমার আম্মু নিয়েছিল। এবার দেখেন সুন্দর এই ট্রেটা, এটা কিনেছি মাত্র 100 টাকা দিয়ে। 100 টাকার বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছিলো, তো ওখান থেকে এই ট্রেটা কেনা হয়েছে। এরপর আমি সুন্দর সুন্দর কিছু ইয়াররিংস, কিছু ব্রেসলেট কিনেছি, রিয়েল স্টোনের ব্রেসলেট। এছাড়াও আরও হেয়ার ক্লিপস কিনেছি। এই যে দেখেন খুব সুন্দর, 50 টাকা করে জোড়া ছিল, দুই জোড়া কিনেছি 100 টাকা দিয়ে। খুব সুন্দর এই হেয়ার ক্লিপগুলো। এরপর এখানে এই যে ব্রেসলেট আছে, রিয়েল স্টোনের ব্রেসলেটগুলো, এগুলো 250 টাকা করে পিস ছিল। তো তিনটা একসাথে নিয়েছি, খুব সুন্দর, অনেক কালারফুল, আমার কাছে খুবই ভালো লাগছিল। এই স্টলের সব কিছু অনেক সুন্দর ছিল। আসলে ওরা চায়না থেকে ইম্পোর্ট করে প্রোডাক্ট সবই বিক্রি করছিল। এই দোকান থেকে আমি আরও ইয়াররিংও কিনেছি, আপনাদের সাথে দেখাবো সেটা। এই যে দেখাচ্ছি, এই ইয়াররিং তিন জোড়া কিনেছি। ইয়াররিংগুলো 200 টাকা করে জোড়া ছিল। খুবই সুন্দর ইউনিক ইউনিক ইয়াররিং। এই যে এটা একটা বড় ইয়াররিং, বড়গুলা 200 কি 250, আমার সঠিক মনে নাই, 250 টাকাও হতে পারে, ভুলে গেছি। এগুলোও চায়না ছিল, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, এই জন্য আমি নিয়ে নিয়েছি। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ছিল এই দোকানগুলোতে, তো আমার কাছে অনেক রিজনেবল প্রাইস মনে হয়েছে কোয়ালিটি অনুযায়ী। এরপর আরও অনেক কিছু আছে। এই যে এই ব্যাগের ভিতরে কি আছে চলেন দেখি। মেলাতে কিন্তু কফি, তারপর গুঁড়ো দুধের আর অনেক স্টল থাকে। এই যে আমা কফি, আমি কফি লাভার, সো আমা কফিতে খুব সুন্দর একটা অফার দিচ্ছিল। এই যে 150 টাকার এটা 120 টাকাতে পাওয়া গিয়েছে। এছাড়াও আরও অনেক কম্বো অফার ছিল, আমি বেশি কিনি নাই, আমি জাস্ট এটাই কিনেছি। তো আমার কাছে গুড ডিল মনে হয়েছে। এই যে এই সুন্দর এই ট্রেটা, এটা খুবই সুন্দর, প্রত্যেক বছরই এরকম ট্রে পাওয়া যায়। 400 টাকা নিয়েছিল এই ট্রেটা। এরপরে এই যে দেখেন এখানে খাজানা বাক্স, নাবিস্কো বিস্কুট আপনারা জানেন যারা ঢাকা বাণিজ্য মেলাতে আসেন, নাবিস্কোর স্টল সবসময় বসে, খুব বড় একটা স্টল বসে, আর সবসময় এখানে অনেক অনেক ভিড় হয় প্রত্যেকবারই। তো আমিও ভিড় ঠেলে কোনো রকমে এক বক্স যে বিস্কিট কিনে আনছি, সেই সাথে আরও লুজ বিস্কিট, এই যে কুকিজ টাইপের ছোটোবেলায় খেতাম। তো নাবিস্কো বিস্কুট কিন্তু এখন সচরাচর আমাদের আশেপাশের দোকানগুলোতে পাওয়া যায় না, স্পেশালি ঢাকাতে হয়তো খুবই সিলেক্টেড কোনো এরিয়াতে তেজগাঁর ওইদিকে পাওয়া যেতে পারে, তাছাড়া কিন্তু অন্য কোনো এরিয়াতে জেলা শহরগুলোতে বা অন্য কোনো জায়গায় এগুলো পাওয়া যায় না, একমাত্র এই বাণিজ্য মেলাতেই পাওয়া যায়। আর যারা নাবিস্কো বিস্কুট খেয়েছেন তারা জানেন এগুলোর কোয়ালিটি কত ভালো আর কত টেস্টি এগুলো খেতে। এই যে আমি এক্সট্রা করে এই যে বাটার কুকিজ এগুলো নিয়েছিলাম। তো নাবিস্কো বিস্কিট নিয়ে কোনো কমেন্টস নাই, প্রাইস অনুযায়ী এগুলো অলওয়েজ ভালো, বেস্ট। প্রাইস রিজনেবলই ছিল, 400-500 এরকম ছিল হয়তো বক্স। আর এই যে এই জিনিসটা দেখছেন, টেস্ট মেকার মেবি, এটা আমি একটা গেম খেলে পেয়েছিলাম। আর রাঁধুনির যে দেখালাম আপনাদের প্রোডাক্ট কিনেছি ওই স্টলটাতে। এরপর 120 টাকা করে কিছু প্রোডাক্ট আমি কিনেছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো 120 টাকা। এই যে স্ট্রগুলো, স্টিলের স্ট্র 120 টাকা মাত্র, 4টা স্ট্র আছে, সেই সাথে একটা স্ট্র ক্লিনারও আছে। আমার কাছে গুড ডিল মনে হয়েছে। পরে যে এই ছাঁকনিটাও নিয়েছি, এটাও 120 টাকা করেছিল। এরপর আর কি আছে চলেন দেখি। এই যে এই বক্সের মধ্যে আসলে অনেকগুলো স্টল তো অনেক বড় বড় হয়, তো সব কিছু মিলিয়ে অনেক টাইম লেগে যায় মেলা ঘুরতে, আর সব কিছু ঘুরে শেষও করা যায় না। এই যে এটা একটা তোয়ালে, আমার বাসা কুষ্টিয়া, তো আমাদের কুষ্টিয়া থেকে একটা স্টল বসেছে মেলাতে, তো সেখানে কুষ্টিয়ার ওটা পাওয়া যাচ্ছিল। এরপর এই যে এগুলো 100 টাকা করেছিল চামচ, এটা আমার কাছে গুড ডিল মনে হয়েছে। এরপর দেখেন আমি খুব সুন্দর একটা হোয়াইট কালার মাগ কিনেছি, এটা আমি বো দিয়ে খুব সুন্দর অ্যাস্থেটিক করে DIY করতে পারবো, আমি ইনশাল্লাহ আপনার সাথে শেয়ার করব সেটা। মাত্র 120 টাকা করে, এই দুইটা জিনিসই 120 টাকা করে আমি কিনেছি। এটা একটা স্যুপ বোল বা স্যুপ নুডলস এগুলো যে কোনো কিছু খাওয়া যেতে পারে ওইটা দিয়ে। তো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই যে লাস্ট যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা আমার আম্মুর খুব একটা শখের জিনিস। আমারও আস্তে আস্তে আমারও এইগুলার প্রতি ঝোঁক বাড়ছে, যে রান্নাবান্না করা সুন্দর সুন্দর ডিশ আমারও ভালো লাগে, বাট আমার ছোট ছোট জিনিস পছন্দ, বাট আমার আম্মু চাই সবসময় বড় বড় জিনিস নিতে। তো মেলাতে কিন্তু এই যে ডিজনি ব্র্যান্ডের এটা আমরা অফারে পেয়েছিলাম। এই যে যেটা দেখছেন ফ্রাই প্যান টাইপের, এইটা 1200 টাকা নিয়েছিল। এটা